আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। রব্বে করিম বলছেন ফামান তাবিআ হুদায়া। কোরআনের একটা নাম আছে হুদা। কোরআনের নাম কি? হুদা। ফামান তাবিআ হুদায়া, যারা এ কোরআনের অনুসরণ করবে, এর মানে হলো যারা কোরআন পড়বে, কোরআন বুঝবে। রাসূলুল্লাহর বক্তব্য দিয়ে যদি বলি, ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআনের হালালকে হালাল বলে মানবে, হারাম থেকে বেঁচে থাকবে। আল্লাহ তাআলা বলছেন ফালা খাউফুন আলাইহিম, তাদের জাগতিক কোনো ভয় থাকবে। আজকে আমাদেরকে ভারত ভয় দেখায়, ভয় দেখায় না? কি ভয় দেখায়? আমি আজকে দুপুরে বলেছিলাম কানাইঘাটে, ওখানে প্রোগ্রাম ছিল আজকে দুপুরে জোহরের পরে। ভারত আমাদেরকে ভয় দেখায়, ওদের অস্ত্র আছে, ওদের জনগণ অনেক বেশি, আমাদের তুলনায় ওদের অনেক লোকবল আছে, অস্ত্র আছে, আর অত্যাধুনিক অস্ত্র সব ওদের আছে। কিন্তু আমাদের এমন একটা অস্ত্র আছে যে অস্ত্র শুধু ভারত নয়, পৃথিবীর সমস্ত বাতিলকে শেষ করে দিতে পারে, ঠিক কিনা? সেই অস্ত্রের নাম কি? সেই অস্ত্রের নাম হলো ঈমান। আর একটা কথা বলি, এই পৃথিবীর ইতিহাস নাই, কেউ দেখাতে পারবেন না আজ পর্যন্ত যারা ইসলামিক হিস্টোরি পড়েছেন। এই পৃথিবীতে কোনো যুদ্ধে এমনটা ঘটে নাই যে মুসলমানরা সংখ্যাধিক্যের কারণে বিজয় অর্জন করেছে। সকল যুদ্ধে জিহাদে মুসলমান ছিল সবচাইতে সংখ্যায় কম, কিন্তু সেই জিহাদগুলোয় মুসলমানদেরকে বিজয় দিয়েছেন কে? তার মানে মুসলমানদের বিজয় সংখ্যায় আসে না, মুসলমানদের বিজয় অস্ত্রে আসে না, মুসলমানদের বিজয় আসে ঈমান আর তাকওয়ার উপরে ভিত্তি করে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন অভয় দিয়েছেন, যদি কোরআন পড়িস, যদি কোরআন বুঝিস, যদি কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে ঐক্যবদ্ধ ভূমিকা যদি রাখতে পারো, কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে জান আর মাল দিয়া যদি কাজ করতে পারো, আমি গ্যারান্টি দিলাম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। কথা দিলাম, গ্যারান্টি দিলাম, জাগতিক কোনো বিষয়ের ভয় তোমাদের থাকবে না। আরো কথা দিলাম, ওয়ালা হুম ইয়াহজানুন, পরকাল নিয়া তোমাদের জাহান্নাম নিয়া তোমাদের দুশ্চিন্তাও করতে হবে না। সুবহানাল্লাহ।
যদি কোরআন পড়ো, কোরআন বোঝো, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যদি করো, সেইটা শুধু জামাত ইসলামের ব্যানারে করতে হবে তা নয়। তোমার যে ব্যানার ভালো লাগে, আমি জামাত ইসলামের রোকন বলে আমি জামাত ইসলাম করতে আপনাকে দাওয়াত দেব না। আমি আপনাকে দাওয়াত দেব যে আন্দোলন মনে হয় আপনার কাছে যে এটাই পারফেক্ট, যেটাই মনে হয় যে ইসলামী আন্দোলন, যদি মনে হয় যে ইসলামী আন্দোলন ভালো করেন, খেলাফত আন্দোলন ভালো করেন, খেলাফত মজলিস ভালো লাগে করেন, ইসলামী ঐক্য জোট ভালো লাগে করেন। তবে আমি আপনাকে একটা কথাই বলবো, ইসলাম ছাড়া মানুষের তৈরি করা কোনো মতবাদ প্রতিষ্ঠার পিছনে কোনো কালেমা পড়নেওয়ালা দৌড়াতে পারে না, ঠিক কিনা? শুধুমাত্র তাদের পিছনে দৌড়াবেন, লম্বা কথা বলবো না ভূমিকায়। তাদের পিছনে দৌড়ান, সেই নেতাদের পিছনে দৌড়ান যেই নেতারা আপনি মরলে পরে আপনার জানাজারা দিতে পারবে। কথা বুঝতে কষ্ট হয়? যেই নেতা আপনি মরলে আপনার জানাজায় খাড়াইয়া ইমামতি করতে পারবে, ওই রকম নেতার পিছনে দৌড়ানো দরকার আছে না নাই? এমন নেতার পিছনে দৌড়ান যেই নেতা আপনাকে নামাজ কায়েমের কথা বলে, যেই নেতা আপনাকে আপনার পরিবারের দিন কায়েমের কথা বলে, যেই নেতা আপনাকে আপনার বিবিকে পর্দায় রাখার কথা বলে, যেই নেতা আপনার সন্তানদের খোঁজ খবর রাখে, সন্তানগুলো দিনদার কিনা এদিকে লক্ষ্য রাখে, যদি ওই রকম নেতাদের পিছনে দৌড়াতে পারেন তাহলে দুনিয়াতেও সফল, পরকালেও সফল করে দিবেন কে? আমাদের কাছে সফলতা মানে হলো দুনিয়াতে সফল মানে কেমনে? মানসিকভাবে আপনি সফল থাকবেন, আপনার নেতা ক্ষমতায় যাইতে হবে, ব্যাপারটা এমন। আমরা কি ক্ষমতায় যাওয়ার জন্য খালি আন্দোলন করি? ইসলামী আন্দোলন শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। আমাদের আন্দোলন ক্ষমতা কেন্দ্রিক নয়, আমাদের আন্দোলন হচ্ছে মানবতার কল্যাণ কেন্দ্রিক আন্দোলন, ঠিক কিনা? আমাদের কাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যত কাজ করেছেন সব ওয়েলফেয়ার অফ হিউম্যানিটি। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবাই কেরাম যত কাজ করেছেন সব ওয়েলফেয়ার অফ হিউম্যানিটি, মানবতার কল্যাণের জন্য, নিজেদের কল্যাণের জন্য ইসলামপন্থীরা কাজ করে না, করে না, করে না, ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, বলি আমিন। তবে মনে রাখবেন, শক্ত কথা বলি, মুসলমান হইয়া মানুষের তৈরি করা কোনো মতবাদ, সেটি হোক ন্যাশনালিজম, হোক কমিউনিজম, হোক সেকুলারিজম, হোক সোশ্যালিজম, মানব রচিত কোন মতবাদের আন্দোলন কোন কালেমা পড়নেওয়ালারা করতে পারে না, পারে না, পারে না, ঠিক না? ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ইনশাআল্লাহ। মনে রাখবেন, হুজুর হইতে গেলে হুজুর লাগছে না? মা বাবার বিয়ার সময় হুজুর লাগছে না লাগে নাই? মরতে গেলে হুজুর লাগবে না লাগবে না? মাঝখানের জীবনটা হুজুর ছাড়া কাটাইয়েন না, তাহলে ভবিষ্যৎ জীবনটা ভালো হবে।
আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়, বলি আমিন। তো কোরআন যদি আমরা পড়ি, ফায়দা বলছিলাম, দুনিয়াতে শান্তি দিবেন কে? পরকালে নিরাপত্তা দিবেন কে? শুধু তাই নয়, কোরআন যারা পড়বে, কোরআন যারা বুঝবে, কোরআন দিয়া যারা জীবন সাজাবে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, উদখুলুল জান্নাহ লা খাউফুন আলাইকুম ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার। বিনা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে কোরআনপন্থীদেরকে আল্লাহ বলবেন, উদখুলুল জান্নাহ, জান্নাতে ঢোকো, লা খাউফুন আলাইকুম, আজকে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা আনতুম তাহজানুন, আর তোমাদের জাহান্নাম নিয়ে তোমাদের দুশ্চিন্তারও কোনো কারণ নাই। দুনিয়ার জীবনে আমার কোরআন পড়েছ, আমার কোরআন বুঝেছ, আমার কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে জীবন দিয়ে এসেছ, জান দিয়েছ, মাল দিয়েছ, জীবনের সব রক্তবিন্দু কোরআনের জন্য দিয়ে এসেছ। আমি আল্লাহ তোমাকে অর্ডার করলাম, উদখুলুল জান্নাহ। আল্লাহু আকবার। আল্লাহ যেন সেই রকম আমাদেরকে জান্নাত দিয়ে দেন, বলি আমিন। বিনা হিসেবে আল্লাহর জান্নাতে যাইতে যারা চাবেন তাদেরকেই কোরআনের ছায়াতলে আশ্রয় নিতে হবে, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, কষ্ট পাইছেন আপনারা? আওয়ামী লীগ বিএনপির ভাইরা কষ্ট পাইছেন? কষ্ট পাওয়ার কিছু নাই। আমার ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমাদের দায়িত্ব হলো দাওয়াত পৌঁছানো। আপনাদের ইচ্ছা হয় মানবেন, ইচ্ছা হয় মানবেন না। নবীদেরকে আল্লাহ তাআলা বাধ্য করেন নাই। নবীদেরকে কাউকে দাওয়াত দেওয়ার, কাউকে দিন গ্রহণ করতে বাধ্য আল্লাহ করতে নিষেধ করেছেন। নবীদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, হাবিব তোমার কাছে যা ওহী এসেছে, তোমার কাছে যা নাজিল করেছি তা তুমি পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। আর এই পৌঁছানোর দায়িত্ব যদি পালন করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ফাইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস।
আল্লাহু আকবার। হে রাসূল, আপনি আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা পৌঁছে দেন। আর এই যদি আপনি না পৌঁছান, ফামা বাল্লাগতা রিসালাতা, আপনি রিসালাতের দায়িত্ব পূর্ণ পালন করলেন না। আর এই দায়িত্ব পালন করতে গিয়ে পৃথিবীর কাফের আর মুশরিকদের যে বাধার সম্মুখীন হবেন, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ওয়াল্লাহু
মিনান নাস, আমি আল্লাহ সব কাফেরদের হাত থেকে, মুশরিকদের হাত থেকে আমি আল্লাহ আপনারে বাঁচাইয়ে দেব। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, আজকে নবী আসবে না, রসুল আসবে না, কিন্তু ওলামায়ে কেরাম নবুয়তের দায়িত্ব পালন করবে, ঠিক কিনা? নবীদের রেখে যাওয়া কাজ আঞ্জাম দেবে কারা? আহলে হক ওলামায়ে কেরাম, যারা কোরআনের পথে মানুষদেরকে ডাকবে। আর এই ডাকতে গেলে বাধা, বিপদ, মুসিবত যদি আসে, বাঁচানোর দায়িত্ব কার? সত্যিকার অর্থে গত বছর বলেছিলাম কিনা মনে নাই, 10টা বছর এই ময়দানে কোরআনের জন্য কাজ করি। এই সুজানগরে 2 বছর আসছি পরপর, গত বছর এসেছি, আরো বিভিন্ন জায়গায় আসছি, তবে এখানে এই মাহফিলে গত বছর ছিলাম, এবছরও ছিলাম। বিশ্বাস করেন, আমি নোমানী বলতে পারবেন আমার মাহফিল কমিটি ভাইরা যে এক পয়সা আগে হাদিয়া নিয়ে মাহফিলে আসছে। আমি দুনিয়াতে এইসব ধান্দার জন্য খুঁজি না, আমি চেষ্টা করি নিজে ইসলামী আন্দোলন করি, চেষ্টা করি আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা যদি হয় তাহলে সেটাই আমাদের সার্থকতা, ঠিক কি না? কারণ ইমানদারদের এই দুনিয়া, ইমানদারদের কাছে দুনিয়ার কোনো দাম। মাওলানা মতিউর রহমান নিজামী অনেকগুলো বাড়ি গাড়ি রেখে গেছেন নাকি? মাওলানা দেলওয়ার হোসেন সাঈদী অনেকগুলো গুলশানে ফ্ল্যাট রেখে গেছে নাকি? অথচ তিনি ছিলেন ইন্টারন্যাশনাল, বাংলাদেশে একমাত্র আন্তর্জাতিক বলতে যেটা বোঝায়, এখন তো অলিতে গলিতে আন্তর্জাতিক পাওয়া যায়, ঠিক কি না? হ্যাঁ, সবাই খালি আন্তর্জাতিক, সত্যিকার আন্তর্জাতিক হাতে গোনা কয়েকজন। যিনি মূল আন্তর্জাতিক ছিলেন তিনি হলেন আমাদের সেই শহীদ মাওলানা আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, ঠিক কি না? ভাইরা আমার, এই সুজানগর, এই বড়লেখায় তিনি আসছেন, কোন আজও এখনো অনেকে বেঁচে আছেন, কেউ বলতে পারবেন জীবনে 5 টাকা আগে নিয়ে আসছেন? সম্মানিত হাজিরিন, ইখলাস লাগবে, ইখলাসবিহীন কোনো কাজ রব্বে করিম কবুল করেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলি আমিন। ইখলাস অবলম্বন করেন, দেওয়ার মালিককে, আচ্ছা রিজকের মালিককে, রিজিক দেন কে? দুনিয়ার কেউ কিচ্ছু দিতে পারে? দেওয়ার একমাত্র একচ্ছত্র মালিকানা কার? ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ আমারে কি দেবে? তামাম পৃথিবীর রাজত্ব যার কাছে, আসমান জমিনের রাজত্ব যিনি সকল কিছুর উপরে ক্ষমতাবান, তার কাছে চাইতে হবে, তার কাছে চাইলে পরে কেউ ঠকবে না, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে ইখলাসের সাথে এই ময়দানে যারা কাজ করেন আল্লাহর হস্তে। এখন তো রাষ্ট্র পরিবর্তন হয়েছে, রাষ্ট্র বিভিন্ন ক্ষমতা পরিবর্তন হয়েছে, জালেমরা বিদায় নিয়েছে কিছুটা, এখনো পরিপূর্ণ 50% গেছে, 50% আছে, ঠিক কি না? ওই 50%-এর জন্য আমরা রাত জেগে জেগে পাহারা দেব, কোন শত্রু দুশ্মনেরা যেন এদেশের মাটিতে আর যেন কোনো দুশ্মনী করতে না পারে, ঠিক কিনা? হাসিনা পালাইছে, তার প্রেতাত্মাগুলো পালায় নাই।
তাদের ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইসলামপন্থী যারা আছি, যত দল আছি, দেশকে ভালোবাসেন এমন দল যারা আছি, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। হাসিনার মতো জালেমা জানোয়ারেরা আর যেন কখনো এই ভূখণ্ডে আশ্রয় না পায়, ঠিক কিনা? উনি যতই বল,
তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, তোমার নেতা আমার নেতা।
আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, এদেশের ইসলামপন্থী শুধু জামাত ইসলাম নয়, হাসিনা এমন ছিল যে যেখানেই ইসলাম দেখাছে সেখানেই তার শয়তানি চলেছে, ঠিক কিনা? এদেশের আলেমদেরকে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকরে নিজের স্ত্রীর মাধ্যমে ধর্ষণকারী বানাইছে, ঠিক কিনা? মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর নামে 500 নারীকে ধর্ষণের মামলা দিয়েছে। ভুলে গেছেন আপনারা? আমি সেদিন বলেছিলাম কোথায় যেন কুমিল্লাতে, যে আমার এদেশের কোন শয়তানও বিশ্বাস করবে না যে মাওলানা সাঈদী 500 নারী তো ভালো, একটা মেয়ের উপরে দুষ্ট নজর দিয়ে তাকাইতে পারে, ঠিক কিনা? যে লোকটা 50 বছর কোরআনের খেদমত করেছে, তার নামে এই অপবাদগুলো যারা দিয়েছে তারা আর কেউ হতে পারে এদেশের মাটির সন্তান তারা হতে পারে না। এটা শাহজালালের পুণ্যভূমি, এটা খানজাহান আলীর পুণ্যভূমি, এই ভূমিতে জালেমদের দোসররা থাকতে পারবে না। হ্যাঁ, যদি তোমরা থাকো, মান তাবা ওয়া আসলাহা, তওবা যদি করতে পারো, সংশোধন যদি হও, ইসলামের দরজা তোমাদের জন্য খোলা, আমরা তোমাদেরকে welcome জানাবো। আর যদি কারো সাথে মিশা শয়তানি করো, তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা? উনি ওনার মুরিদ, উনি ওনার মুরিদদেরকে, নেতাকর্মীদেরকে সাহস দেয় যে আমি কিন্তু পাশেই আছি, চট করে ঢুকবেন। আমি বলেছি আপনি চট তো ভালো, ফট করে আপনি ঢোকার সুযোগ কেয়ামতের আগে আর পাবেন না। কারণ এদেশে পৃথিবীর ইতিহাস, ইসলামপন্থীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের হাতকে চিরতরে নিশ্চিহ্ন করে দিয়েছেন কে? হাত দিয়েছিল ফেরাউন। পৃথিবীর ইতিহাসে এমন কোন ইতিহাস নাই, ভবিষ্যতেও হবে না, ফেরাউনের নাম কেউ ভালোভাবে নেবে, ঠিক কি না? হাত দিয়েছিল নমরুদ ইসলামের গায়ে, নমরুদের দশা কি হয়েছে? কারুনের দশা কি হয়েছে? আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগীরা, তাদের দশা কি হয়েছে? হাসিনার দশাও তাদের মতোই হবে, লা শাক্কা ফিহি ওয়ালা রাইবা ফি, ঠিক কি না? মামু বাড়ি বেশি দিন টিকবে না।
বেশি দিন মেহমান কয়দিন থাকে? মেহমান কয়দিন থাকে? 3 দিন পরে এমনিতেই দেখবেন ইনশাআল্লাহ অটোমেটিক তারাই ঝাঁটাপিটা করে বাদ দিবে। ভারত দেখতেছে, ভারতের ভিতরে হাসিনা যাওয়ার পরে অলরেডি গোটা ভারত গরম হয়ে গেছে, ঠিক কিনা? এখন ইসকনের মাধ্যমে সন্ত্রাসী করতেছে। ইনশাআল্লাহ এটাও বন্ধ হবে, ওদের ষড়যন্ত্র এ জমিনে বাস্তবায়ন হবে। তবে ওদের ষড়যন্ত্রের ব্যাপারে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করে, বলি আমিন। নিজেদের মধ্যে ফালতু ফতুয়াবাজি বন্ধ করেন। ওলামায়ে কেরামের উদ্দেশ্যে বলতে চাই, এদেশের বৃহত্তম ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতুয়াবাজি করেন, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, ঠিক কিনা? আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। আমরা জামাত ইসলাম করি জাহান্নামে যাওয়ার জন্য নয়, আমরা জামাত ইসলাম করি আল্লাহ আল্লাহর রসুলের সন্তুষ্টি অর্জন করে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, ঠিক কিনা? ওনা আমাদেরকে বলে মওদুদিবাদ, মওদুদিবাদ বলতে কিছু নাই, মওদুদিবাদ বলতে কিছু। জামাত ইসলাম কোন ব্যক্তি বিশেষের কোন মতবাদ কায়েম করার আন্দোলন করে না। জামাত ইসলাম আন্দোলন করে আল্লাহ আল্লাহর রসুলের দিন বাস্তবায়নের আন্দোলন করে, ঠিক কি না? আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলি আমিন। সবাই ঐক্যবদ্ধ এক এবং ন্যাক থাকেন, ইনশাআল্লাহ এদেশের মাটিতে ইসলাম আসবেই আসবে ইনশাআল্লাহ, লা শাক্কা ফিহি ওয়ালা রাইবা ফি। আল্লাহ যেন আমাদের সকলকে ইসলামের জন্য ঐক্যবদ্ধ থেকে কাজ করার তৌফিক দান করে, বলি আমিন। কষ্ট পাইছেন আপনারা? খারাপ লাগতেছে আপনাদের? পড়ুন আমার সাথে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। আমি আপনাদের খেদমতে কোরআন আল কারীমের 19 নম্বর পারার সূরাতুল ফুরকান, কোন সূরা? সূরাতুল ফুরকানের 63, 64 এবং 65 নম্বর আয়াত, এই তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে এই আয়াতগুলোর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি রব্বুল আরশিল কারীম, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আপনাদের কষ্ট হইতেছে? খারাপ লাগতেছে? ভাইরা আমার গলাটা বসা। এখানে অনেক আল্লাহওয়ালা মানুষ আছেন, দিনদার মানুষ আছেন, দোয়া করেন আল্লাহর এই গোলামের জন্য, আল্লাহ যেন সুস্থ করে দেন, বলি আমিন। আজকে অনেক দিন ডাক্তার বলেছে এটাকে, আপনাকে যারা ডাক্তার আছেন এখানে, করনিক ল্যারেঞ্জাইটিস, তো এটার জন্য রেস্টের প্রয়োজন হয় এবং অনেক স্পিচ থেরাপি দিয়েছে, কিন্তু এ তো নেওয়া আমার পক্ষে সম্ভব নয়। নিতে গেলে পরে বদনামের শেষ নাই, কয় হুজুর মনে হয় আমাদেরটা বাদ দিয়ে আর একটা পাইছে, আমরা দিতাম 50, আর এক জায়গায় মনে হয় 80 দেবে। কারণ এদেশের মানুষ কমেন্ট করতে দ্বিধা করে না। কেয়ামতে যে জবাব দিতে হবে, কার নামে কি লেখি কি বলি সেদিকে খেয়াল করে। আপনার তো আমার ব্যাপারে ধারণাই নাই। একজন আলেমের ব্যাপারে কটু কথা বলতে আপনার দ্বিধা লাগে না? কষ্ট হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতগুলোতে রব্বে কারীম আল্লাহর বান্দা হওয়ার জন্য কি ধরনের কোয়ালিটি, কি ধরনের কোয়ান্টিটি প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে বিষয়ে আলোকপাত করেছেন। আমার জরে যদি সম্ভব হয় তাহলে আমি সামনে আরো আগাবো ইনশাআল্লাহ। আমার পরে ভালো আলোচক আছেন এদেশের নন্দিত আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মাওলানা কারি আব্দুল্লাহ আল আমিন ভাই, তিনি আলোচনা করবেন। ভাইজান এসেছেন, আল্লাহ যেন ভাই মাথা ব্যথা করতেছে, আল্লাহ যেন ভাইকে সুস্থ করে দেয়, বলি আমিন। ইনশাআল্লাহ আপনাদেরকে তিনি তার সুললিত কণ্ঠে কোরআন শোনাবেন। আল্লাহ যেন আমাদেরকে ধৈর্য সহকারে বসার তৌফিক দান করে, বলি আমিন। সম্মানিত হাজিরিন, কোনো আলেমদের ব্যাপারে লেখালেখি করবেন না। আলেম যেমনই হোক, আপনি বিচার করার কে? আলেমের বিচার করবেন কে? আলেমের মর্যাদা জানেন? আলেমের শান আপনার জানা আছে? বিশ্বনবী বলেন, একটু শোনায় দিই, জানা নাই তাই হাবল তাবল লেখি, হাবল তাবল বলি, আলেমের বিরুদ্ধে কলম ধরি, কমেন্ট করি, সস্তা মোবাইল হাতে থাকার কারণে। বিশ্বনবী বলেন, মনোযোগ দিয়া শোনেন, ফাদলুল আলেমে আলাল আবিদ কাফদলি আলা আদনাকুম। আল্লাহু আকবার। নবীজি আমার বলেন, একজন আলেমের মর্যাদা হলো ফাদলুল আলেম, একজন আলেমের সম্মান হলো, মর্যাদা হলো কাফাদলি আলা আদনাকুম, তোমাদের সর্বসাধারণের মধ্যে আমি নবীর মর্যাদা যেমন, একজন আলেমের মর্যাদা জাতির মধ্যে তেমন। সুবহানাল্লাহ। বিশ্বনবী আবার বলেন, মনোযোগ দিয়া শোনেন, দিলের কান দিয়া শোনেন, তাহলে আর জীবনে কোনো আলেমের বিপক্ষে লিখতে ইচ্ছা করবে না। নবীজি আমার বলেন, ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। আকাশের তারকারাজির মধ্যে চাঁদের মর্যাদা যেমন, জাতির মধ্যে আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ। বিশ্বনবী আবার আরেকটা বর্ণনায় বলেন, ওয়াফি রিওয়ায়াতিন উখরা ফাদলুল আলিমি আলাল আবিদ কাফাদলিল বদরি আলা সাইরিল কাওয়াকিব। পূর্ণিমার রাতে সমস্ত তারকারাজির মধ্যে চাঁদের মর্যাদা যেমন, জগতের মধ্যে উম্মতের মধ্যে আলেমের মর্যাদা তেমন। সুবহানাল্লাহ।
রসুলের কথা শুনলাম, এবার আমার আল্লাহ কি বলেন? রব্বে করিম বলছেন,
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহু আকবার। ইন্নামা, ওলামায়ে কেরাম যারা আছেন তারা বুঝবেন। আল্লাহ তাআলা বলছেন কেবলমাত্র, শুধুমাত্র, ওয়ানলি আমার বান্দাদের মধ্যে আমাকে ভয় করে কেবলমাত্র তারা।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আলেম আমার বান্দাদের মধ্যে তারাই কেবল আমি আল্লাহরে বেশি ভয় পায়। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই এলেম তো ভাইয়েরা আমার দুনিয়াতে এই সেই করে এলেম পাওয়া যায় না। সব বক্তাদের তাহিরির সাথে মিলাইলে হবে না, সবাই রে অমুক তমুকের সাথে মিলাইলে হবে না। এই সমাজে ভালোটাও আছে, খারাপটাও আছে, আছে না নাই? সব লেভেলে সব জায়গায় আছে। সবাই সব আলেম নামদারি আলেম হয় না। কোরআন আর হাদিসের জ্ঞান পাণ্ডিত্য রব্বে করিম
সবাইকে দেন নাই। রব্বুল আলামিনের হাবিব বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহু আকবার। আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই দ্বীনের ফকিহ বানায়া দেন। সুবহানাল্লাহ।
রব্বে করিম এবার কি বলেন?
মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
আল্লাহু আকবার। রব্বুল আলামিন যাকে হিকমা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, জামানার আলেম যাকে বানানো হয়েছে, মনে হয় যেন জগতের অধিকাংশ কল্যাণ আল্লাহ তারে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। একজন আলেম ভুল করতে পারে, কিয়ামতের ময়দানেও রব্বুল আলামিন আলেমদের বিচার আওয়ামদের সাথে একসাথে করবেন না। কত মর্যাদা, কত সম্মান আলেমের। কিয়ামতের ময়দানে রব্বে কারীম আলেমদেরকে আলাদা করে আলাদা করে ডেকে নিয়ে আলেমদেরকে দেখায় দেখায় বলবেন, ও আলেম, তুমি কি এই অপরাধগুলো করেছো, এই অন্যায়গুলো করেছো? আলেম বলবে, রব্বুল আলামিন, আমি তো করে ফেলেছি, আপনি তো রহমান। আল্লাহ বলবেন, যা, তোরে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আলেমের এত সম্মান, এত মর্যাদা, আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করে, বলি আমিন। আলেম যে ধরনের হোক, যেই মাসলাকের হোক, হোক না সে আলিয়ার, হোক না সে জামাতের, হোক না সে কওমিয়ার, হোক না সে কোনো পীরপন্থী, দরবারপন্থী, তুমি তার বিরুদ্ধে লেখালেখি করো না, তুমি নিজেকে সেভ রাখো। এমনও হতে পারে কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াসখার কাউমুন মিন কাউমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম। আল্লাহু আকবার। কোন পুরুষ যেন কোন পুরুষকে ঠাট্টা না করে। এমনও হতে পারে যাকে ঠাট্টা করতেছে, যে করতেছে, তার চেয়ে সে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলেমের শান, মান, মর্যাদা বোঝার তৌফিক দান করেন, বলি আমিন।